আসসালামু আলাইকুম। হিমোরেজিক সিস্ট এবং চকলেট সিস্ট, এই দুটির ভিতরেই কিন্তু ব্লাড থাকে, কিন্তু অনেক পার্থক্য রয়েছে। হিমোরেজিক সিস্ট হঠাৎ করেই তৈরি হয়। সাধারণত দেখা যায় যে কোনো সিম্পল সিস্ট থাকলে এবং এর ভিতরে যদি হঠাৎ করে ব্লিডিং হয়, তবে পেশেন্টের পেইন শুরু হয় এবং পেশেন্ট তখন হসপিটালে বা ডক্টরের কাছে এসে আলট্রাসাউন্ড করলে দেখা যায় যে হেমোরেজিক সিস্ট এরকম একটি ডায়াগনোসিস রয়েছে, বা অনেক সময় এটিকে চকলেট সিস্টও মনে হতে পারে। তো পেশেন্টের কিন্তু হিস্ট্রি দেখে এবং আল্ট্রাসাউন্ড ডিটেইলস ভালোভাবে দেখে আমরা বুঝতে পারি যে এটি হিমোরেজিক নাকি চকলেট সিস্ট। কারণ হেমোরেজিক সিস্ট হলে একরকম ট্রিটমেন্ট, চকলেট সিস্ট হলে আরেক রকম ট্রিটমেন্ট। হেমোরেজিক সিস্ট হলে আমরা অনেক সময় কনজারভেটিভ ম্যানেজমেন্টে, অর্থাৎ পেশেন্টকে অবজার্ভ করে দেখতে পারি যে তার ব্যথাটা কমতেছে কিনা পেইন কিলার দেওয়ার পরে এবং এই হেমোরেজটা কতটুকু হয়েছে। অনেক সময় এই সিস্টগুলো এমনিতেই ভালো হয়ে যায়, যেহেতু এটা সিম্পল সিস্ট, পরবর্তীতে আলট্রাসাউন্ড করলে হয়তো আর পাওয়া যায় না। আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা অপারেশন লাগতে পারে। আর চকলেট সিস্টের ক্ষেত্রে কিন্তু একটা লং হিস্ট্রি থাকবে, পেশেন্টের অনেক দিন ধরে হয়তো বা তার ব্যথা থাকবে, পিরিয়ডের সময় প্রচণ্ড পেইন ফিল করবে, কারণ যতবারই পিরিয়ড হবে ততবারই এই চকলেট সিস্টের ভিতরে ব্লিডিং হবে এবং তার সহবাসে ব্যথা থাকতে পারে, তার একটা ইনফার্টিলিটির হিস্ট্রি থাকতে পারে। এই চকলেট সিস্ট হয় কেন? এটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস এই সমস্যার জন্য বা এই কন্ডিশনের জন্য কিন্তু এই চকলেট সিস্টগুলো তৈরি হয়। তখন আমরা বুঝতে পারি যে পেশেন্টের এন্ডোমেট্রিওসিস আছে, অর্থাৎ এক্ষেত্রে একটি লম্বা হিস্ট্রি থাকে এবং এক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট ডিপেন্ড করে হচ্ছে তার চকলেট সিস্টের আকার কতটুকু এবং তার কী ধরনের সমস্যা রয়েছে, পেশেন্টের সমস্যাটা কতটুকু সিভিয়ার, এর উপরে কিন্তু পেশেন্টের এই চকলেট সিস্টের ট্রিটমেন্টটা ডিপেন্ড করে। ধন্যবাদ সকলকে।